বৃষ্টি চলে গেছে, তো আমার কবুতরগুলোরে আমি সব খাইতে দিলাম বাইরে, এবং সাথে হাঁস আর মুরগিটাও খাচ্ছে। ওরা এখন অনেক বড় হয়ে গেছে, তো ওরা খুব আনন্দ করে খাচ্ছে। বৃষ্টি নাই, শুকনো জায়গাতে খুব আরাম করে খাচ্ছে। আর আমি হচ্ছে আমার কবুতরগুলোকে হচ্ছে কিমরির কোর্স করাইছি, এখন ওদেরকে আমি লিভাভিট দিব। এই যে লিভাভিট, হ্যাঁ, এই ওষুধটাই আমি দিব। এই ওষুধটা আমি 3 দিন চালাবো, যাতে কবুতরের মানে আপনার হচ্ছে ফুসফুসেতে কোনো রকম দাগ না পড়ে এবং কবুতর সুস্থ থাকে। এই জন্য আমি এই ওষুধটা ইউজ করতেছি। এটা স্কোয়ার কোম্পানির, আপনারাও চাইলে এটা ইউজ করতে পারেন কিমরির কোর্স করানোর পরে। এবং আমি কবুতরের পটে 2 লিটার মতো পানি নিয়েছি। আর হচ্ছে আমি এই যে সিরিঞ্জটা নিব এবং ওই সিরিঞ্জটা মেপে এই লিভাভিট ওষুধটা আমি দিব। হ্যাঁ, আমি এই লিভাভিট ওষুধটা দিব হচ্ছে আপনার এই তো 2 মিলি দিব, সেখানে আমার 2.5 মিলি হলেও সমস্যা নাই। এই যে 2.5 মিলি আছে, দেখতে পারছেন কিনা জানি না, দেখেন ভালো করে দেখেন, 2.5 মিলি আছে ওষুধটা। ও এটা 2.5 মিলির 3 মিলি হয়ে গেছে, আমি হাফ মিলি কমাই দিব, যেহেতু আমার 2 লিটার পানি আছে। এই যে একটু বেশি বেশি মানে কি একটু 2.5 লিটার 2 লিটার পানি তো আমি 2.5 দিব, 2.5 দিলে আমার জন্য ভালো হবে। এই যে আমি দিলাম ওষুধটা এবং একে ভালোভাবে মিক্স করব। মিক্স করলে পরে এটা মিশে যাবে। এবং আমি এই যে কবুতরকে পানি দিয়েছি, ওরা খুব তৃপ্তি সহকারে এখন সবাই পানি খেতে গেছে, লিভাভিট মিশানো পানি। তো আল্লাহর রহমতে ওরা এখন সুস্থ থাকবে। আমি বৃষ্টির মধ্যে ভাবলাম যে পরিবেশটা ঠান্ডা আছে, এই জন্য আমি আমার কবুতরগুলোকে কিমরির কোর্স করাই দিয়েছি, যাতে কবুতরগুলো সুস্থ হয়ে যায়। আমার মনে হচ্ছে ওই যে আপনার হচ্ছে ব্লু শার্টিংটার পায়ে কিছু একটা বেঁধেছে, হ্যাঁ, আমি ওটাকে ছাড়াইয়ে দিব। দেখি ব্লু শার্টিং, দাঁড়াও, হ্যাঁ, ওর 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 পায়ে কিছু সুতা বেঁধে গেছে, এগুলো ছাড়াইয়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ আমি হাত দিয়ে ছাড়াইয়ে দিতে সফল হয়েছি। এখন ওকে ছেড়ে দিব, ও উড়ে চলে গেল। ওটা ওর হাজব্যান্ড, ওই যে ওর পিছন পিছন দৌড়চ্ছে এবং পিঠ দেওয়ার চিন্তা করছে, মিটিং করবে হয়তো ওরা, মানে এত পরিমাণ হিটে আছে। আর সরিষা খাওয়াচ্ছি তো এই জন্য একটু বেশি হিটে আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।